হ্যালো, তো কেমন আছো সবাই? আজকে চলে এসেছি আরেকটা নতুন ভিডিওতে নিয়ে, যেখানে আমি দেখাবো আমার নিজের ঘর, যে আমি জাপানে একটা সিঙ্গেল রুম নিয়ে থাকি। মানে এইটা পুরোটাই আমার রুম, এখানে যেখানে ইচ্ছা সেখানে আমি থাকতে পারবো, যেখানে ইচ্ছা সেখানে আমি বসতে পারবো, সারাদিন বাথরুমে বসে থাকতে পারবো, আমাকে কেউ বলার নেই যে কখন বেরোবি, আমি যা মন চায় তাই করতে পারবো। তো এই যে একটা আমি ঘর নিয়ে থাকি, তো এই ঘরটা নিতে গেলে আমাকে জাপানে কত টাকা খরচ করতে হচ্ছে। তো মেনলি আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের বলবো যে এই একটা সিঙ্গেল রুমের ঘর, মানে একা থাকার জন্য, সেখানে তোমাকে কারোর সাথে কিছু শেয়ার করতে হবে না, না তোমার থাকার বিছানা শেয়ার করতে হবে, না বাথরুম শেয়ার করতে হবে, না কিচেন শেয়ার করতে হবে, না তোমার ঘুম শেয়ার করতে হবে, কিচ্ছু শেয়ার করতে হবে না। তো এরকম একটা ঘর নেওয়ার জন্য কত কি খরচ পড়ে, তো এই ভিডিওটিতে আমি পুরোটা বলবো যে তোমার খিমানি কত লাগবে, তোমার ঘরের ভাড়া কত দিতে হবে, তোমাকে এখানে মানে নিজের সব জিনিসপত্র কেনাকাটা দিয়ে কত খরচ পড়বে, এই পুরো টোটালটা আজকে এই ভিডিওটিতে আমি কভার করব। তো আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমি বাইরে থেকে শুরু করি দেখানো যে আমার মানে আশপাশ এরিয়াটা কেমন, ঠিক আছে। আমি যদি এখান থেকে শুরু করি, আমার পেছনে ওই যে হাই রোড দেখা যাচ্ছে, গাড়ি যাচ্ছে, ঠিক আছে, ওটা হাই রোড। হাই রোড থেকে এইটুখানি আসলে আমার ঘর, এই যে পিছনের এইটা, ঠিক আছে। এই বিল্ডিংটা হচ্ছে গিয়ে আমার, যে আমি যেখানে থাকি সেই ঘরটা, ঠিক আছে। আর এইখানে 4, 1, 2, 4, 5, 6, 7, 8 নম্বর ঘরটা আমার, ঠিক আছে। আমার ঘরের জানলা খুললে কিন্তু এরকম সুন্দর একটা দৃশ্য দেখা যায়, ঠিক আছে। যে পেছনে এই ঠাকুমার ঘরটা কিন্তু খুব সুন্দর গাছ দিয়ে সাজানো। আর এটা হচ্ছে আমার ঘর, ঠিক আছে। এই যে এই পেছনে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আমার ঘর। এই হচ্ছে আমার ঘর, আর এটা হচ্ছে ঠাকুমার বাড়ি, ঠিক আছে। আমার ঘরের জানলা খুললেই কিন্তু ঠাকুমার এই বাড়িটা দেখা যায়, খুব সুন্দর একদম ফুল টুল দিয়ে সাজানো। তো চলো ঢোকা যাক। এবার এখান দিয়ে আমি যদি ঢুকি, এই হচ্ছে সিঁড়ি দিয়ে যারা ওপরে থাকে তারা ওপরে চলে যায়। এইটা আমার ঘর, ওকে। এখানে গ্যাসের পুরো লাইন দেওয়া রয়েছে। এটা হচ্ছে আমার গ্যাসের নাম্বার, মানে আমার ঘরের এটা। হ্যাঁ, গ্যাসের সিলিন্ডার এভাবে রাখা থাকে জাপানে সব বাড়িতেই। এই হচ্ছে সাইকেল, সবাই সাইকেল রাখে এরকম, ঠিক আছে। আর এটা হচ্ছে আমার কিউটি, এটা আমার, ওকে। আমি যদি এখান দিয়ে একটুখানি আগাই, এটা হচ্ছে গিয়ে লকার আছে। এই লকারটা মানে যারা যারা থাকে তাদের সবার নামে এখানে লকার থাকে, ঠিক আছে। এটা হচ্ছে আমার নামের লকার। চিঠি কি এসছে? ওই দেখো ভেতরে একটা চিঠি পড়ে রয়েছে, কিন্তু আমি এটা খুলতে পারি না, এটা আমাকে শিখতে হবে কারো কাছ থেকে। তো সমস্যা নেই, চলো যাওয়া যাক।
এই সবার গাড়ি টাড়ি এভাবে রাখা রয়েছে, খুবই শান্ত এরিয়া, কেউ কোনো কথা বলে না। তো যাই হোক, প্রথমেই যদি এখান থেকে দেখাই, আমার ঘরে কিন্তু একটা ক্যামেরা আছে, ঠিক আছে? এই যে ক্যামেরা, আমার কিন্তু এই ক্যামেরাটা যদি আমি রিং করি, ভেতরে ক্যামেরা দিয়ে সব দেখা যায়, আমি পরে দেখাবো, ঠিক আছে? তো এখন ঘরে ঢোকা যাক। এই হচ্ছে ঘর, ঘরে লক করলাম। এরকম যদি ঘরে ঢুকি তাহলে কিন্তু প্রথমেই এরকম আমার জুতো রাখার জায়গা, জুতো রাখলে পাশে এখানে আমার রাখা আছে মানে আমার সাইকেলের পাম্পার, একটা ছাতা। এখন যদি আমি ঘরের লাইট জ্বালাই, হ্যাঁ, এটা হচ্ছে আমার ঘরের বাথরুম, এরকম এটা দেওয়া থাকে, ঠিক আছে? এটা এরকম লাগানো থাকে নর্মাল, এটাকে আমি এভাবে ঠেলা দিলে এইভাবে খুলে যাবে। আর এটা হচ্ছে গিয়ে আমার ওয়াশরুম। হ্যাঁ, আমি যেহেতু মোজা পরে আছি তাই এখন আমি এখানে বেশি দূর যাবো না। আর এই হচ্ছে টয়লেট, এটা হচ্ছে গিয়ে কুমোড, আর এটা হচ্ছে গিয়ে আমার মানে মুখ টুক ধোয়ার, হাত ধোয়ার। আর এই হচ্ছে গিয়ে আমার আয়না, ওকে, এই যে একটা সুন্দর লাইট দেওয়া আছে। আর এটা হচ্ছে বাথটাব, আর এটা হচ্ছে গিয়ে আমার যে শাওয়ার, ওকে। আর এটা হচ্ছে গরম জল বেরোনোর জন্য, এটা হচ্ছে ঠান্ডা জল বেরোনোর জন্য। তুই বাবা সোজা হয়ে দাঁড়া, ঠিক আছে? তো এটাকে মিক্স করে গরম করে স্নান করতে হয়। এইটা আছে যে এই লকটা, এটা এদিকে ঘুরে যায়, ওকে। এই লকটাকে যদি আমি এদিকে করি তাহলে এটা দিয়ে জল বেরোবে, ওকে। এ দেখো, এটা দিয়ে জল বেরোবে। আর এটাকে যদি আমি এদিকে করি তাহলে এটা দিয়ে জল বেরোবে, ওকে। তো চলো, যাই হোক, বাথরুমের কাজ আমাদের কমপ্লিট। তো বন্ধ করে দিই বাথরুমের লাইট, ওকে। তো এরকম ঢুকলাম, ঢোকার একদম সোজা একটা রাস্তা থাকবে, বারান্দা যেটাকে বলা চলে, কিছুই তো নেই এখানে। যাই হোক, এবার বাথরুম ছাড়িয়ে পাশে আসলে এটা হচ্ছে আমাদের কিচেন, ওকে। কিচেনে কি আছে আমি দেখবো। প্রথমে এখানে মশলা টশলা রাখার জায়গা আছে, এখানে কিছু তোমার জিনিসপত্র রাখার জায়গা আছে। এই হচ্ছে তোমার বেসিন, এখানেও কিন্তু একটা আছে গরম জলের, একটা আছে ঠান্ডা জলের, ওকে। আর এগুলো তো নর্মাল আমার জিনিস। আর এইখানে রাখা আছে, এটা হচ্ছে আমার ইলেকট্রিক কুকার, ওকে, যেটাকে বলা হয় ইন্ডাকশন ওভেন, ওকে, সেটা। আর নিচে যদি আমি যাই, এখানে আমার মানে বাসনপত্র রাখা আছে। এই একটা লকার দেওয়া আছে যেখানে ছুরি, আমার কাঁচি, এই জিনিসপত্র সরঞ্জাম রাখা রয়েছে। এখানে একটা কিন্তু আমার ফ্রিজ ছিল, ছোট্ট ফ্রিজ, মিনি ফ্রিজ, ওটাকে আমি ঘরে রেখে দিয়েছি, তুলে দেখাবো পরে, ওকে। তো বন্ধ করে দিই, এটা লাইটটা বন্ধ করে দিই, ফালতু কারেন্ট পুড়িয়ে তো লাভ নেই, ওকে। তো এবার হচ্ছে আমাদের মেন, এই যে দরজা। প্রথমেই যদি আমি দরজা খুলি, এই হচ্ছে আমার ঘর, সুন্দর ঘর। তো তার আগে আমি একটা জিনিস দেখাবো, যে ঘরে আমার এইখানে যদি কেউ বাইরে থেকে রিং করে তাহলে হচ্ছে যে আমার ঘরে এটা মানে স্মার্ট হোম যেটাকে বলা চলে। আমি দেখাই একবার, যদি রিং করি, দেখো ওকে, রিং করলাম। এই দেখো বাইরে কে দাঁড়িয়ে আছে এখানে দেখা যাবে। এটা দিয়ে আমি ব্রাইটনেস বাড়াতে পারবো, ঠিক আছে, ব্রাইটনেস বাড়ছে। হ্যাঁ, এখান দিয়ে আমি কথা বলতে পারবো, ঠিক আছে, মনিটর করতে পারবো, যে লেখা হয়েছে মনিতা, মনিটর করতে পারবো। আর এটা দিয়ে আমি কথা বলতে পারবো, এটা চাপ দিয়ে কথা বলতে পারবো যে বাইরে কে আছে তার সাথে, যে এইটার দ্বারা আমি কথা বলতে পারবো, আমি শুনতেও পারবো কে কী বলছে। ওকে, আর এটা দিয়ে আমি বন্ধ করে দিতে পারবো, হয়ে গেল বন্ধ। ওকে, শেষ। এইবার যদি আমি আবার দেখাই, এবার যদি আমি ঘরে ঢুকি, এই হচ্ছে আমার ঘর, ঠিক আছে, সুইট হোম যেটাকে বলা চলে। ঘরে ঢুকলে কি আছে, এখানে আমার একটা মাইক্রো ওভেন, হ্যাঁ, একটা রাইস কুকার, আর এই হচ্ছে আমার ফ্রিজ। এটা আমি ফ্রিতে পেয়েছি, কারণ যেদিন আমি চলে আসবো আমার ওপরের ঘরের লোক আমার এটাকে দিয়ে দিয়েছে, কারণ তারাও এই ঘর এখান থেকে বেরিয়ে যাবে তাই। এই হচ্ছে আমার ফ্রিজ। ফ্রিজের বলতে আপাতত কিচ্ছু নেই, আজকে বাজার করতে যাবো। এখানে আছে কিছু জিনিস, তাও সব শেষ। ওকে, তো এদিকে যদি আসি, ঘরে কি কি আছে, এখানে আমার চালের ডিব্বা, চাল আছে, এটা একটা জিনিস, জিনিসপত্র টুকটাক রাখার জন্য। ওকে, এইটা একটা ছোট জিনিস, জানি না কি রাখা যায় এখানে। আর ঘরের মধ্যে আমার এই যে এটা হচ্ছে গিয়ে ওপরের লাইট, এই যে এই লাইট, আর এইটা জ্বালালে এই লাইটটা, ঠিক আছে, এইটা আরেকটা লাইট। যাই হোক, বন্ধ করে দিই। আর এইটা হচ্ছে আমার খাট, হ্যাঁ, যেটাকে বলা হয় আমার খাট। ওকে, একটা জানালা, এর একটা সিঁড়ি আছে, যেই সিঁড়িটা দিয়ে কিন্তু আমি ওপরে চড়তে পারবো। ওপরে দেখায় কি আছে তোমাদের বলছিলাম না, আমি একটা ফ্রিজ দিয়েছিল এখান থেকে আমাকে, এই যে সেই ফ্রিজটা। আর এই ওপরেও কিন্তু থাকা যায়, ঠিক আছে, ওপরে দু তিনজন লোক হামেশাই ভালোভাবে থাকতে পারবে। এখানে এই দেখো, এখানে কারেন্টের বোর্ডের লাইন দেওয়া আছে, ঠিক আছে, এই দেখো সুইচ দেওয়া আছে, তুমি এটা দিয়ে কিন্তু এখানে থাকতে পারবে। এই সিঁড়ি দিয়ে কিন্তু ওপরে ওঠার জন্য, এই সিঁড়িটা ওপরে ওঠার জন্য। আর এই যে দিয়েছে আমার ব্যালকনি, বলেছিলাম না, ব্যালকনিটা খুললে ঠাকুমার বাড়িটা দেখা যায়, কি সুন্দর। তুমি দেখতে পাচ্ছ যে এই জায়গাটা কত সুন্দর লাগছে জানলা খুললে। তার সাথে আমার এখানে কি আছে, আমার কিন্তু ম্যাপেল গাছ আছে এখানে, যেটাকে আমি খুব ভালোবাসি, এই ম্যাপেল গাছ। ওকে, তো যাই হোক, এটাকে আমি কালকে লাগিয়েছি, খুব সুন্দর। হ্যাঁ, আবার ঢুকে যাই। এই যে এখানে আমার যে ইসে আছে, কি বলে, এসির যে মেশিন, এটা হচ্ছে গরম জল করার, যেটা আমি ঘরে যে আছে না দেখালাম, রান্নার ওখানে বাথরুমে গরম জল চাপ দিলে তখন এটা চলে। আর এটা হচ্ছে গিয়ে আমার ইসের যে ওয়াশিং মেশিনের পয়েন্ট, এখানে ওয়াশিং মেশিন রাখার জন্য এই যে ছিদ্র দেওয়া আছে জল যাওয়ার জন্য। ওকে, এখান দিয়ে আমি ঢুকে যাই। তো আর কিছু মনে হয় না দেখানোর মতো আছে। আর একটা জিনিস ভালো আছে দেখানোর মতো, দেখো, দেখবে। এইবার বলো তো আমি কোথায়? এই দেখো, আমার এই জায়গাটা এত বড়, মানে এটাকে যেটা বলে আলমারি, আলমারি এত বড়, ঠিক আছে, আমার মতো লোক ঢুকে যাবে, কতজন, প্রায় একজন দুজন তিনজন ঢুকে যাবে, এত বড় আলমারি দিয়েছি এখানে আমার ঘরের মধ্যে, ঠিক আছে। যাই হোক, আর তো কিছু নেই এই ঘরে দেখানোর মতো। এবার আমি আসল কথায় আসি যে এই ঘরটা নেওয়ার জন্য আমাকে কত টাকা পে করতে হলো। ওকে, তো আমি যদি বলি আমাকে খিমানি কত দিতে হয়েছে, জাপানে ঘর নেওয়ার জন্য একটা প্রোটেকশন মানি দিতে লাগে, যেটার মধ্যে তোমার ঘরের পুরো ইন্স্যুরেন্স, ওকে, তারপরে তোমার এক মাসের ঘর ভাড়া, আর মানে বিভিন্ন রকম জিনিস, আমরা বিদেশিদের জন্য একটা ইন্স্যুরেন্স থাকে, সব মিলিয়ে আমাকে টোটাল এই ঘরটার জন্য, সিঙ্গেল রুম, এই ঘরটার জন্য আমাকে দিতে হয়েছে 1,46,000 টাকা। ওকে, 1,46,000 টাকা আমাকে দিতে হয়েছে এই ঘরটা নেওয়ার জন্য। তার মধ্যে আমাকে যদি তুমি বলো প্রতি মাসের এই ঘরের জন্য আমাকে ভাড়া কত গুনতে হয়, সেটা হচ্ছে 34,000 ইয়েন। 30,000 হচ্ছে এই ঘরের ভাড়া, আর 4,000 টাকা হচ্ছে সব ইন্স্যুরেন্স মিলিয়ে। যদি ঘরে বাই চান্স কখনো আগুন লেগে যায়, তা সেই যে ঘরের টাকাটা সেইটা সরকার আবার দিয়ে দেবে। ওকে, মানে কোম্পানি, এই ঘরটা আমি ইয়েবুরো কোম্পানি যে আছে ইয়েবুরো, সেই কোম্পানি থেকে নিয়েছি। যাই হোক, এ হচ্ছে ঘরের ভাড়া, খিমানি 1,46,000 টাকা আমাকে দিতে হয়েছে। আর যদি বলো তুমি ঘরের টোটাল এক্সপেন্স, ঠিক আছে, তাহলে ঘরের টোটাল এক্সপেন্স দিয়ে আমার 2 লাখ, মানে সব কেনা কাটা, ঘরে নিয়ে আসা জিনিসপত্র, ঘরের জন্য অন্যান্য জিনিসপত্র কেনা, সব দিয়ে মানে নিজেকে এই ঘরে বসার জন্য আমাকে 2 লাখ, মানে 1,46,000 আর পাঁচ দিয়ে 50,000, প্রায় 2 লাখ টাকার কাছাকাছি। আরও তো কিছু নিজের মানে ক্যাশে কিনেছি, বাকি সব তো ক্রেডিট কার্ড দিয়ে গেছে, তো সে টাকা আমার পেমেন্ট করাও কমপ্লিট। যাই হোক, তো এই হচ্ছে তুমি যদি জাপানে একটা, এর থেকে তুমি যদি দুটো রুমের ঘর নিয়ে থাকতে চাও, তোমাকে খিমানি 2.5 লাখ থেকে 3 লাখ টাকার কাছাকাছি এবং ঘর ভাড়া 60,000 টাকার কাছাকাছি দিতে হতে পারে। আর আমার এটার জন্য মানে তুমি যদি আরেকটু গ্রাম সাইডে যাও, আমি স্টেশন থেকে একটা 10 মিনিটের দূরত্ব সাইকেলে। আর যদি তুমি আরেকটু গ্রামের দিকে যাও আরেকটু কম হতে পারে, কিছু কিছু জায়গায় 25-30 হাজার টাকার মধ্যেও তোমার হয়ে যাবে। যাই হোক, এই জায়গাটা খুব সুন্দর, আমি খুব শান্তিতে আছি। তোমার যদি একটু আরেকটু লম্বা করে একটু বড় সড়ো ভিউ দিই, ঠিক আছে, এই যে আমি বসে আছি আমার ঘরে, ঘরটা কিন্তু খুব সুন্দর, আমি এখানে একা থাকতে পারি। হ্যাঁ, এখানে আমার একার শান্তি আছে, এখানে আমার খুব ভালো লাগে যে আমি এখানে একা একা চলতে পারি, যা ইচ্ছা মন চায় আমি সেখানে করতে পারি। এখান থেকে যদি আমি পুরো ভিউ দিই, দেখো কত সুন্দর লাগছে। আর বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি অনেক বড় হয়েছে, দেখার জন্য অনেক ধন্যবাদ। তো এখানে আজকের ভিডিওটি শেষ করা যাক। বাই বাই, সায়োনারা, আপনারা সবাই খুব ভালো থাকবেন আর ভিডিও দেখতে থাকুন, যতটা পারবো জাপানটাকে একটু আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। ধন্যবাদ, বাই বাই, সায়োনারা, সি you.